চারা রোপণের সময় আমরা যে গত পর্বে দেখাইছিলাম 10 কেজি ভার্মি কম্পোস্টের সাথে 1 কেজি ওয়ান্ডারমা মিশিয়ে আপনার এই প্রত্যেকটা গাছের গোড়ায় এক মুঠ করে এই ওয়ান্ডারমা সহ ভার্মি কম্পোস্টটা এই মাটির সাথে এরকমভাবে মিশিয়ে দেওয়ার পরে আমাদের গ্লাসে বা ট্রেতে যে কোকোপিটের চারাটা আমরা রোপণ করব। তো রোপণ পদ্ধতিটা দেখেন, এইখানে আমরা এই জায়গাটা একটু ফাঁকা করে আমরা এই মিডিল পয়েন্টে লাগানোর পরে আমাদের এই গাছের গোড়ায় আমরা চাপ দিব না, আমরা একটু দূরে আলতুভাবে চাপ দেব এবং এই মালচিং যে বরাবর আছে সেই বরাবর আমরা মাটি দিয়ে দেব। যেহেতু আমাদের এখন সামনে বর্ষার সিজন, তো যাতে এই এর গোড়ায় পানিটা পড়ে যাতে বের হয়ে উপর দিয়ে চলে যেতে পারে, গোড়াটায় মাটি দিয়ে একটু উঁচু করে দেবো, তাতে এই গাছের গোড়ায় পচন লাগবে না এবং চারাটা সঠিকভাবে গ্রোথ হবে। আপনাদেরকে বোঝানোর জন্য দেখাচ্ছি, গাছের গোড়ায় এক মুঠ মাটি উপরে তুলবেন, তারপর এক মুঠ হচ্ছে ওয়ান্ডারমা এবং ভার্মি কম্পোস্ট মিশ্রিত এই সারটা দিয়ে এই মাটিটা একটু সুন্দরভাবে মিশিয়ে নেবেন হাত দিয়ে। নেওয়ার পরে এই ঝিঙা বলেন, কুশি বলেন, উচ্ছে বলেন, ধুন্দুল বলেন, শসা বলেন, যে জাতগুলো আছে এইগুলা আপনার চারা রোপণ করার পরে গোড়ায়, একেবারে গোড়া হচ্ছে আপনারা চাপ দিবেন না, তাহলে ওই জাল শিকড়টা কেটে নষ্ট হয়ে যাবে। তো এইটা আমি যেভাবে দিচ্ছি এখানে দেখেন, গাছের গোড়া ছাড়া এই মালচিং পেপার সমতল মাটিটা আপনার এর গোড়ায় না থাকলে আবার সাইডের থেকে নিয়ে এই মালচিং সমতল মাটিটা দিয়ে দেবেন, যাতে বৃষ্টিতে এর ভিতরে পানিটা জমে, গোড়ায় পানিটা জমে যাতে নষ্ট না হয়ে যায়। এটা আপনারা ভালো করে লক্ষ্য করে সবসময় কাজগুলো করবেন। এবার চারা রোপণের পরে আসে পরিচর্যার বিষয়গুলো। পরিচর্যার প্রথম ধাপে আমরা বেশিরভাগ শিডিউল স্প্রেটার কথা বলে থাকি। আপনাদের এই চারাগুলা রোপণ করার পরেই 1 থেকে 2 বার পানি দিবেন গাছের গোড়ায়। তারপরে 3 দিন, 2 থেকে 3 দিন পর পর আপনার শিডিউল স্প্রে আছে, শিডিউল স্প্রে মেনটেন করবেন। তারপরে গাছটা একটু যখন কজ দিবে সে সময় আপনারা ইউ শেপের মাচা করতে পারেন, এ প্যাটার্নের মাচা করতে পারেন। তো তারপরে ইন্টারকালচার কিছু কিছু অপারেশন আছে, গাছের গোড়ায় যে সাইড ব্রাঞ্চ হয় ওইগুলো কেটে দিবেন। আরও বিস্তারিত আমাদের প্রত্যেকটা একের পর এক ভিডিওই আপনাদেরকে দেখানো হবে, প্রত্যেকটা স্টেপ আপনাদেরকে দেখানো হবে। তো সকলে ভালো থাকবেন, সকলকে ধন্যবাদ।